আপনারা নিশ্চয়ই দেখেছেন সব পুজোতে হর্তুকি ব্যবহার করা। হর্তুকি হচ্ছে পুজোতে সব সময় লাগে, এটা হচ্ছে হর্তুকি। এই হর্তুকি ঘরে সবার ঘরেই। আপনাদের যখন মনের মানুষ আচমকা আপনার থেকে দূরে সরে যাবে, তখন এই হর্তুকি আপনার প্রচন্ড কাজে আসে। কি করবেন? এরকম একটা বেলপাতা নেবেন, অখণ্ড বেলপাতা এবং নিখুঁত, এর মধ্যে কোনো খুঁত নেই। এরকম একটা বেলপাতা নেবেন, এরকম একটা পেতলের থালা নেবেন, এরকম বেলপাতাটাকে রাখবেন, ঠিক মাঝখানে হর্তুকিটাকে রাখবেন, রেখে সামনে এরকম রাখবেন। কখন কাজটা করবেন আপনি? এটা কৃষ্ণপক্ষের শনিবার বা অমাবস্যায় বা অমাবস্যার আগের শনিবার আপনি এটা করবেন। আপনার ঘরে কোনো নির্জন স্থানে পূর্ব দিকে মুখ করে আপনি বসবেন আসন পেতে। সামনে একটা অবশ্যই আপনি প্রদীপ জ্বালাবেন, তিল তেল বা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপরে আসন পেতে আপনি বসবেন এবং ঠিক এর ওপরে একটুখানি কুমকুম, একটু ব্রহ্মকুণ্ডের জল এটা ছিটিয়ে দেবেন, পারলে একটু কামসিঁদুর এবং অগ্রু দিয়ে দেবেন এবং নীল অপরাজিতা, সাদা অপরাজিতা, নীল ধুতরা, শ্বেত লজ্জাপতি, শ্বেত জবা, সহদেবীর মূল, ডালিম গাছের মূল এবং যদি পারেন সেটা হচ্ছে একটা ভোজ গাছের মূল এবং ভুঁই কুমড়ো গাছের ফলের একটু টুকরো এর মধ্যে রাখবেন। রেখে তারপরে আপনার মনের মানুষের নামটা এই বাঁ দিকে, এই বাঁ দিকে সিঁদুরের সঙ্গে আপনি ব্রহ্মকুণ্ডের জল মিশিয়ে লিখবেন এবং ডান দিকে, এই ডান দিকে আপনার নামটাও সিঁদুরের সঙ্গে ব্রহ্মকুণ্ডের জল মিশিয়ে বেল কাটা দিয়ে লিখবেন। এবং যেখানে হর্তুকিটা দেখেছেন এইখানে এই মন্ত্রটা লিখবেন, যেটা বলছি ওটাও বেলকাটাতেই লিখবেন। ওম ক্রিং ক্রিং কালিকায় ক্রিং বসং রিং কুরু সোহা। তারপরে হর্তুকি দেবেন, দিয়ে একটা লাল কাপড় ওর উপরে ছড়িয়ে দেবেন, বিছিয়ে দেবেন। দেওয়ার পরে লাল কাপড়ের ওপরে একটু ব্রহ্মকুণ্ডের জল এবং একটু গোলাপ জল এবং একটু অগুরু ছড়াবেন। ছড়িয়ে ঠিক এই মুদ্রাতে এই মুদ্রাতে এইভাবে হাত রাখবেন এবং একবার করে চোখ বন্ধ করবেন, আপনার মনের মানুষকে স্মরণ করবেন, কিন্তু তার আগে মা কামাখ্যাকে স্মরণ করবেন, তার উপরে ভরসা, বিশ্বাস, আস্থা এবং শান্ত মনে প্রক্রিয়াটি করবেন। চোখ বন্ধ করবেন, মনে মানুষকে স্মরণ করবেন, করে যেই মন্ত্রটা মাঝখানে লিখ বললাম ওই মন্ত্রটা একবার করে বলবেন এবং একবার করে ফু দেবেন। এইভাবে আবার চোখ বন্ধ করবেন, আবার মনে মানুষকে স্মরণ করবেন এবং আবার মন্ত্র বলে আবার ফু দেবেন। তিনশো আটবার করলে খুব ভালো হয়। তিনশো আটবার করবেন এবং তিনশো আটবার ফু দেবেন। এবং অবশ্যই ক্রিয়াটি কিন্তু আপনার মধ্যরাত্রিরে করবেন, বারোটা থেকে তিনটের মধ্যে, সব থেকে ভালো ফল দেবে। তিনশো আটবার করা হয়ে গেলে ওই লাল কাপড় দিয়ে ওটাকে পুরো গেছিয়ে নেবেন, নিয়ে ভোর ভোরবেলা সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ওটাকে নদীর তীরে পুঁতে দিয়ে আসবেন এবং পেছন ফিরে তাকাবেন, সিধে বাড়ি চলে আসবেন। দেখবেন ক্রিয়াটি করা সাত দিনের মধ্যে আপনার মনের মানুষ আবার আগের মতো ফিরে এসছে। করে দেখবেন, গ্যারান্টি দিয়ে বললাম, তুরন্ত ফল পাবেন।